বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ১০টি বিমানবন্দর। উড়োজাহাজে ভ্রমণ সাধারণত সবচেয়ে নিরাপদ পরিবহন মাধ্যমগুলোর একটি হিসেবে বিবেচিত হয়। তবুও কিছু বিমানবন্দর রয়েছে যা পাইলট এবং যাত্রীদের উভয়ের জন্যই একটি রোমাঞ্চকর অভিজ্ঞতার সুযোগ দেয়, যেখানে উড়োজাহাজের প্রতিটি অবতরণ এবং উড্ডয়ন এক একটি চরম সাহসিকতার পরীক্ষা। পাহাড়ের উপর অবস্থিত ছোট রানওয়ে, সমুদ্রের ধারে সংকীর্ণ অবতরণ এলাকা কিংবা প্রতিকূল আবহাওয়া, প্রতিটি বিমানবন্দরই নিজস্ব চ্যালেঞ্জ এবং ঝুঁকি নিয়ে তৈরি। The earth Bangla সেরা 10 সিরিজের আজকের পর্বে আমরা জানব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ১০টি বিমানবন্দর সম্পর্কে, যেখানে প্রতিটি ভ্রমণ একটি শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা। ১০. বেড়া আন্তর্জাতিক বিমানবন্দর, স্কটল্যান্ড। স্কটল্যান্ডের বেড়া দ্বীপে অবস্থিত বেড়া আন্তর্জাতিক বিমানবন্দরটি ১৯৩৬ সালে যাত্রা শুরু করে। সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ৫ ফিট উপরে অবস্থিত এই বিমানবন্দরটি। এটি পৃথিবীর একমাত্র বিমানবন্দর যা সমুদ্র সৈকতকে রানওয়ে হিসেবে ব্যবহার করে। বিমানবন্দরটিতে ৩টি রানওয়ে রয়েছে, যা একত্রে ত্রিভুজাকৃতির। উঁচু ঢেউ উঠলেই বিমানবন্দরের ৩টি রানওয়ে জলের নিচে চলে যায়, তাই জোয়ার ভাটার ওপর বিমান চলাচলের সময়সূচি নির্ভর করে। দৈনিক ২টি ফ্লাইট বেড়া বিমানবন্দর থেকে গ্লাসগো যাতায়াত করে। ৯. কাইটাক বিমানবন্দর, হংকং। ১৯২৫ সালে চালু হওয়া হংকংয়ের কাইটাক বিমানবন্দরটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দরগুলোর মধ্যে অন্যতম। ১৯২৫ থেকে ১৯৯৮ সাল পর্যন্ত এখানে বিমান চলাচল করলেও বর্তমানে এই বিমানবন্দরটি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ বিমানবন্দরটি খুবই ঝুঁকিপূর্ণ ছিল। বিমানবন্দরটির দুই পাশে বড় বড় ভবন থাকায় অবতরণ এবং উড্ডয়নের সময় বেশ সতর্ক থাকতে হতো। এছাড়াও ছোট রানওয়ে, তীব্র বায়ুপ্রবাহ এসব প্রতিকূলতার কারণে এটি একসময় the mother of all scary airports হিসেবে পরিচিত ছিল। ৮. টনকন্টিন আন্তর্জাতিক বিমানবন্দর, হন্ডুরাস। টনকন্টিন আন্তর্জাতিক বিমানবন্দর হন্ডুরাসের রাজধানী তেগুসিগালপা কেন্দ্র থেকে ৬ কিলোমিটার দূরে অবস্থিত একটি মিলিটারি এয়ারপোর্ট। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,২৯৪ ফুট উপরে একটি উপত্যকার ওপর অবস্থিত এই বিমানবন্দরটি ১৯৩০ সালে চালু হয়। বিমানবন্দরটি চারদিক থেকে উঁচু পাহাড় দ্বারা আবৃত এবং সরু রানওয়ের কারণে এই বিমানবন্দরে অবতরণও খুব জটিল। এখানে সেফ ল্যান্ডিং বা নিরাপদ অবতরণের একমাত্র উপায় হল বিভিন্ন পর্বতের মাঝখান দিয়ে উড়ে আসা।
প্রায় ৭,০০০ ফুটের এই ছোট রানওয়েতে অবতরণের সময় প্রতিটি বিমানকে কিনারা দিয়ে ৪৫ ডিগ্রি কোণে বাঁক নিতে হয়। আর যদি আবহাওয়া প্রতিকূল থাকে, অর্থাৎ বাতাস বেশি থাকে, তবে অবতরণ প্রক্রিয়াটি হয়ে ওঠে আরও জটিল। তাই বিপজ্জনক এই বিমানবন্দরটি হিস্ট্রি চ্যানেলের মোস্ট এক্সট্রিম এয়ারপোর্ট শোতে সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দরের তালিকায় যুক্ত হয়েছিল। ৭. জিব্রাল্টার আন্তর্জাতিক বিমানবন্দর, গ্রেট ব্রিটেন। স্পেনের দক্ষিণ উপকূলে অবস্থিত ছোট একটি ব্রিটিশ দ্বীপ জিব্রাল্টারে অবস্থিত এই এয়ারপোর্টটি পৃথিবীর একমাত্র এয়ারপোর্ট যার রানওয়ের মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে। সমুদ্রতল থেকে এই এয়ারপোর্টের উচ্চতা মাত্র ১৫ ফিট এবং এর রানওয়েটি মাত্র ৫,৫১১ ফুট লম্বা। মূলত এলাকাটিতে পর্যাপ্ত পরিমাণে সমতল ভূমি না থাকায় ৪ লেনের হাইওয়ের ওপর দিয়ে এই বিমানবন্দরটির রানওয়ে বানানো হয়েছে। আমাদের দেশে ট্রেন চলাচলের জন্য যেমন রাস্তার উভয় পাশ বন্ধ করে দেওয়া হয়, ঠিক তেমনি যখন এই রানওয়ে দিয়ে বিমান ওঠানামা করে তখন রানওয়ের মাঝখানে অবস্থিত রাস্তাটিকে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়। তবে এতে উড়োজাহাজ তো বটেই, সাধারণ যাত্রীদেরও প্রাণাশঙ্কা থাকে। ৬. সাবা বিমানবন্দর, নেদারল্যান্ডস। সাবা বিমানবন্দর নেদারল্যান্ডসের ক্যারিবিয়ান সমুদ্রের সাবা দ্বীপে অবস্থিত একটি আন্তর্জাতিক বিমানবন্দর, যা ১৯৬৩ সাল থেকে চালু রয়েছে। এটি পৃথিবীর সবচেয়ে ছোট বাণিজ্যিক বিমানবন্দর, যার রানওয়ে মাত্র ৪০০ মিটার দীর্ঘ। এই রানওয়ের তিন দিকে সমুদ্র আর এক পাশে পাহাড়ের চূড়া। এখানে পাইলটের একটি ছোট ভুলও বিমানটিকে সমুদ্রে ফেলে দিতে পারে। অত্যন্ত দক্ষ ও স্বীকৃত পাইলটদেরই অনুমতি রয়েছে এখানে বিমান অবতরণ করার। এছাড়াও এখানকার পরিবর্তনশীল আবহাওয়া বিমানবন্দরটিকে আরও ঝুঁকিপূর্ণ করে তোলে। মূলত সাবা থেকে সেন্ট মার্টিন, মিয়ামি ও নিউ ইয়র্কের ফ্লাইটগুলো এখানে অধিক জনপ্রিয়। ৫. Ice runway, Antarctica. Antarctica মহাদেশে গবেষণা ও ভ্রমণের উদ্দেশ্যে ১৯৯১ সালে প্রথম আইস রানওয়ে চালু হয়। আসলে এখানে কোনো সত্যিকারের রানওয়ে নেই। বিমান যেখানে অবতরণ করে সেটি শুধু পরিষ্কার করা বরফ এবং তুষারে আচ্ছাদিত একটি স্থান। এখানকার রানওয়েতে অবতরণের সময় যে বিষয়টি সবার আগে মাথায় রাখতে হয় তা হলো বিমানটির ওজন, কারণ ওজন একটু বেশি হলেই তা বরফের রানওয়ে ভেঙে ফেলতে পারে। আবার অতিরিক্ত ওজনের কারণে বিমানটি বরফের রানওয়েতে থাকা তুষারে আটকেও যেতে পারে। এছাড়া প্রতিকূল আবহাওয়া বা বরফের রানওয়ে পিচ্ছিল হয়ে গেলে বিমানবন্দরটি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে।
৪. প্রিন্সেস জুলিয়ানা আন্তর্জাতিক বিমানবন্দর, নেদারল্যান্ডের সেন্ট মার্টিন। প্রিন্সেস জুলিয়ানা আন্তর্জাতিক বিমানবন্দর হল সেন্ট মার্টিনের ক্যারিবিয়ান দ্বীপের প্রধান ও ব্যস্ততম বিমানবন্দর। ১৯৪৪ সালে নেদারল্যান্ডসের রানী জুলিয়ানা এই বিমানবন্দরে প্রথম ল্যান্ড করলে তার নামানুসারে এর নামকরণ করা হয়। প্রাকৃতিক অবস্থান এবং স্বল্প দৈর্ঘ্যের রানওয়ে বিশিষ্ট এই বিমানবন্দরে বিমান অবতরণ করা খুবই ঝুঁকিপূর্ণ। মূলত বিমানবন্দরটি ছোটখাটো ও মাঝারি আকারের বিমানের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছিল। তাই এই বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য মাত্র ৭,৫৪৬ ফুট, যেখানে একটি বড় আকারের বিমান যাতায়াতের জন্য ন্যূনতম ৮,০০০ ফুট রানওয়ের প্রয়োজন। বিমানবন্দরটি সমুদ্র সৈকতের কাছে অবস্থিত হওয়ায় সৈকতে বেড়াতে আসা পর্যটকদের একেবারে মাথার ওপর দিয়ে বিমানগুলো ওঠানামা করে, যা খুবই ঝুঁকিপূর্ণ। তবুও প্রচুর মানুষ রোমাঞ্চকর এই অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার জন্য এই সমুদ্র সৈকতে এসে ভিড় জমায়। ৩. কোরচেভেল আন্তর্জাতিক বিমানবন্দর, ফ্রান্স। ফ্রান্সের কোরচেভেল আন্তর্জাতিক বিমানবন্দর সমুদ্রতল থেকে প্রায় ৬,৫৮৮ ফুট উঁচুতে আল্পস পর্বতমালায় অবস্থিত, যার রানওয়ের দৈর্ঘ্য মাত্র ১,৭৬২ ফুট। আল্পস পর্বতের ওপর অবস্থিত এই জায়গাটি স্কি রিসোর্টের জন্য বিখ্যাত। মূলত এই বিমানবন্দর স্কি পর্যটকরাই ব্যবহার করে থাকেন। এই বিমানবন্দরের রানওয়ে বরফ এবং কুয়াশায় ঢাকা থাকার পাশাপাশি স্বল্প দৈর্ঘ্যের হওয়ায় পাইলটদের বিমান অবতরণ করানো ঝুঁকিপূর্ণ, কারণ এই বিমানবন্দরে কোনো উন্নত প্রযুক্তির ব্যবস্থা নেই এবং প্রতিকূল আবহাওয়ায় রানওয়েতে কোনো ধরনের আলোর ব্যবস্থা নেই। এমনকি রানওয়েটি সমতল নয়, বরং ভয়ঙ্কর রকমের উঁচু নিচু এবং কিছুটা ঢালু, যা এটিকে পৃথিবীর ভয়ঙ্কর বা বিপজ্জনক বিমানবন্দরের তালিকায় স্থান দিয়েছে। ১৯৬২ সাল থেকে চলমান এই বিমানবন্দরটি অনেক দুর্ঘটনার সাক্ষী। ২. পারো বিমানবন্দর, ভুটান। পারো বিমানবন্দর সমুদ্রপৃষ্ঠ থেকে ১৮,০০০ ফুট উচ্চতায় পারো নদীর তীরে অবস্থিত ভুটানের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর। ১৯৬৮ সালে প্রতিষ্ঠিত হওয়া এই বিমানবন্দরের একটি একক রানওয়ে রয়েছে, যার দৈর্ঘ্য মাত্র ৬,৪৪৬ ফুট। সমুদ্রপৃষ্ঠ থেকে এত উঁচুতে অবস্থিত হওয়া সত্ত্বেও এমন ছোট রানওয়ে পৃথিবীতে খুব একটা নেই। এখানে ল্যান্ডিং করা এতটাই ঝুঁকিপূর্ণ যে এখন পর্যন্ত মাত্র ২৪ জন পাইলটকে এই বিমানবন্দরে অবতরণ করার যোগ্যতা সম্পন্ন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। দ্রুত পরিবর্তনশীল আবহাওয়া, তীব্র বায়ুপ্রবাহ, পাহাড়ের মাঝ দিয়ে যাত্রাপথ ও স্বল্প দৈর্ঘ্যের রানওয়ে এসব কারণেই বিমানবন্দরটি বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ ও দুর্গম বিমানবন্দরের মধ্যে অন্যতম হিসেবে ধরা হয়।
১. Lukla বিমানবন্দর, Nepal. ১৯৬৪ সালে তৈরি হওয়া লুকলা বিমানবন্দরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ল্যান্ডিং এয়ারপোর্ট, কারণ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৯,৩৩৪ ফুট উপরে অবস্থিত এই বিমানবন্দরে অবতরণ করতে হলে বিমানগুলোকে মাউন্ট এভারেস্টের উপর দিয়ে উড়ে আসতে হয়। মূলত এভারেস্ট পর্বতমালা দেখতে আসা ভ্রমণকারীরাই এই বিমানবন্দরটি ব্যবহার করে থাকে। ২০০৮ সালে মাউন্ট এভারেস্ট জয় করা প্রথম দুই ব্যক্তির সম্মানে বিমানবন্দরটির নাম পরিবর্তন করে তেনজিং হিলারি বিমানবন্দর রাখা হয়েছিল। এখানকার পাহাড়ি শীতল বাতাস, অপর্যাপ্ত আলো ও উন্নত এয়ার ট্রাফিক কন্ট্রোলের অভাব এই এয়ারপোর্টকে বিপজ্জনক করে তুলেছে। শুধু তাই নয়, এয়ারপোর্টের রানওয়ের শেষ প্রান্তে রয়েছে ৬০০ ফুটেরও বেশি গভীর খাদ, যেখানে পড়ে যাওয়ার মানে হচ্ছে সাক্ষাৎ মৃত্যু। মার্কিন যুক্তরাষ্ট্রের হিস্ট্রি টিভি চ্যানেলের ২০১০ সালে প্রচারিত পৃথিবীর ঝুঁকিপূর্ণ বিমানবন্দর নামের এক অনুষ্ঠানে এই বিমানবন্দরকে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিমানবন্দর হিসেবে উল্লেখ করা হয়েছে।